হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। তো আসুন অর্ধকুর্মাসন কীভাবে অভ্যাস করতে হয় ভিডিওর মাধ্যমে দেখে নিন। প্রথমে পাটিকে সামনে সোজা করে ছড়িয়ে হাত দুটি পাশে রেখে মেরুদণ্ড সোজা করে বসুন। এরপরে একটি করে পাকে ভাঁজ করে নিয়ে বজ্রাসনে বসুন। চোখ বন্ধ করে কিছুক্ষণ বজ্রাসনে বসার পরে অর্ধকুর্মাসন শুরু করবেন। এবারে চোখটিকে খুলুন। এরপরে হাত দুটো সামনে তুলে তারপর দুটো পাশে নিয়ে গিয়ে হাতের তালু ওপর দিকে তুলে নমস্কার করুন। এরপর মেরুদণ্ডটি যতটা সম্ভব সোজা করে রেখে সামনের দিকে তাকিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে মাটিতে নাক, কপাল এবং হাতের কনুই থেকে ডগা অবধি মাটিতে ঠেকান। এরপরে যতটা সম্ভব পাছাটিকে গোড়ালিতে টাচ করার চেষ্টা করবেন। যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই, ধীরে ধীরে অভ্যাসের সাথে এটিও আপনারা অভ্যস্ত হয়ে যাবেন। এরপর শ্বাসটিকে টেনে ওপর দিকে আবার উঠে পড়ুন, কিন্তু মনে রাখবেন নাবা ওঠার সময় যেন মেরুদণ্ড সোজা থাকে। এইভাবে আপনারা 15 সেকেন্ড করে ছবার করে নিয়মিত অভ্যাস করতে পারেন, তাহলে এতে আপনাদের অনেক উপকার পেতে পারেন। এর উপকারিতাগুলি হলো পাতলা দাস্ত, আমাশয়, কোলাইটিস, গ্যাস্ট্রাইটিস, হার্নিয়া ইত্যাদি রোগ সারাতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি পায়। এই আসনে যকৃৎ ও পেটের অসুখ সারে এবং ক্ষুধা বৃদ্ধি পায়। যাদের মলের সঙ্গে আম পড়ে তাদের এই আসনে বিশেষ উপকার হয়। মস্তিষ্ক রক্তস্নাত হওয়ায় স্নায়ুমণ্ডলী শক্তিশালী হয় এবং চিন্তা শক্তি বৃদ্ধি পায়। বয়স্কদের শীর্ষাসন এবং শশাঙ্কাসন করার আগে এই আসন অভ্যাস করা ভালো এবং যাদের উচ্চ রক্তচাপ রোগী তারা এই আসন অভ্যাস করবেন না। এবং এইভাবে করার পরে আপনারা কিছুক্ষণ বজ্রাসনে বিশ্রাম নিয়ে নেবেন, তারপরে শবাসনে কিছুক্ষণ রেস্ট করে নেবেন। এরপরে আপনারা যে যে আসন অভ্যাস করতে চান করতে পারেন। তাহলে এইভাবে আপনারা নিয়মিত অভ্যাস করুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সকলের কাছে শেয়ার করে দিন, ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।